নমস্কার, আমি সঞ্জীব, আর আপনারা দেখলেন ছোট্ট ক্লিপিং, যেটা হচ্ছে অ্যাডিনিয়াম গাছ। এই গরমের সময় এত গরমে গাছ বাঁচানো যাচ্ছে না, আর অ্যাডিনিয়াম গাছে এত ফুল, এত সুন্দর চেহারা হলো কি করে, জানতে ইচ্ছা করছে তো? একটু শুনুন, ছোট্ট ভিডিওর মধ্য দিয়ে সম্পূর্ণ ব্যাপারটাই কিন্তু জানতে পারবেন যে অ্যাডিনিয়াম গাছে এত সুন্দর ফুল এলো কি করে এবং গাছ এত ঝকঝক করছে কি করে, এবং গাছের কিন্তু যে কুঁড়ি ঝরে যাচ্ছে, ফুল নষ্ট হয়ে যাচ্ছে, এসব কিন্তু খুব বিশেষ কিন্তু কারণ কিন্তু কিছুই নেই। কারণ দেখুন, গাছের দেখলেই কিন্তু বুঝতে পারছেন অজস্র কুঁড়ি, অজস্র কুঁড়ি, এবং গাছের পাতাগুলো দেখুন একদম চকচক করছে, প্রত্যেকটা কুঁড়ি। একটু গরমে একটা দুটো ফুল হয়তো এগুলো ফুটেছে অনেক আগে, সেইগুলোই ছাড়া একটা কুঁড়ি কিন্তু নষ্ট হচ্ছে না। সুন্দরভাবেই কিন্তু গাছের কুঁড়ি দেখুন, প্রত্যেকটা কুঁড়ি কিন্তু একদম সুন্দরভাবে কিন্তু ফুটছে, এবং শুধু ফোটা নয়, সম্পূর্ণ রূপে কিন্তু ফুটছে। দেখুন, কুঁড়িতে একদম ছেয়ে গেছে গাছের গোড়া থেকেই সুন্দরভাবেই যেন ফুলে ফুলে পরিপূর্ণ হয়ে গেছে। আমার হাতের সুর বলে দিচ্ছে তার মাথায় ফুলের ঝাঁকা নিয়ে সে কিন্তু উঁচু করে তুলেছে ঊর্ধ্বপানে। যাই হোক, এই গরমের সময় প্রচণ্ড তাপদাহের মধ্যেও কিন্তু অ্যাডিনিয়াম গাছ সুরক্ষিত এবং সুন্দরভাবে ফুল দিচ্ছে, কোনো কুঁড়ি ঝরছে না। অনেকের কাছে খবর আছে, অনেকে ফোন করছেন যে অ্যাডিনিয়াম গাছের কুঁড়ি ঝরে যাচ্ছে, ফুল কালো হয়ে যাচ্ছে, ফুল রাখতে পারছি না। কেন? ছোট্ট কারণ, কিচ্ছু নেই, কোনো কারণ কিছু নেই বিশেষ কিছু, শুধু আমাদের একটু যত্ন পরিচর্যার একটুখানি বুঝতে হবে, আর কিচ্ছু না। অ্যাডিনিয়াম গাছ যখন আমরা প্রতিস্থাপন করেছি তখন কিন্তু আমরা খাবার যথেষ্ট পরিমাণে মিক্সার খাবার, ভরপেটটা খাবার কিন্তু প্রত্যেকটা টবে কিন্তু আমরা দিয়ে দিয়েছি, সেটা কিন্তু দেখানো হয়েছে বা দেখিয়েছি আমি। এখন কিন্তু খাবার কিন্তু কাদের কিন্তু খুব বিশেষ প্রয়োজন নেই, এখন শুধু এই গরমের সময় জল, এদের কিন্তু জল কিন্তু দিতে হবে। মরু গাছ ঠিকই, মরু গোলাপ বলি আমরা ঠিকই, কিন্তু এই সময় এত প্রচণ্ড তাপে মধ্য দিয়েও কিন্তু তাদের একটু জল যদি স্বস্তি দেওয়া যায় তাহলে কিন্তু গাছে এইরকম ফুল কিন্তু পাওয়া যাবে।
তাই আমাদের সকালবেলা উঠে আগে সূর্যোদয়ের সাথে সাথেই সূর্য স্নান কিন্তু করাতে হবে এই অ্যাডিনিয়াম গাছকে। অর্থাৎ দেখুন এখনও পর্যন্ত কিন্তু গাছের জল কিন্তু রয়েছে। অর্থাৎ আমি একদম সকালে ভোরেই কিন্তু আগে এদেরকে স্নান করি, তারপরে কিন্তু আমি মুখ ধুই। অর্থাৎ এদেরকে সুন্দরভাবে জল দিয়েই, এই টব ভর্তি করে জল দিয়েই কিন্তু আমি রেখে দিই। এবং দেখুন একটা টবে কিন্তু জল নেই, যে জল কিন্তু সব কিন্তু পাস হয়ে গেছে। তাহলে এইরকম সকালে উঠেই তাদেরকে স্নান করাতে হবে এবং আর সেই সাথে সাথে টবে কিন্তু জল দিতে হবে। এবং শুধু জল আর দিলে হবে না, স্নান করালে হবে না, খাবারও কিন্তু দিতে হয়। এই খাবারটা দিতে হবে আপনার মাসে একবার তরল জাতীয় যে খাবার, আমরা হালকা করে সর্ষের খোল বা কিচেন ওয়েস্টের যে তরল খাবার, সেই তরল খাবার আমরা গাছে কিন্তু প্রয়োগ করতে পারি। কোনো অসুবিধার কারণ কিছু নেই। আমি দেখছি গাছ কিন্তু সুন্দর সতেজ কিন্তু রয়ে গেছে। আর একটা জিনিস কুঁড়ি ঝরে যাওয়ার আর একটা প্রবণতা থাকে, সেটা হচ্ছে মিলিবাগ যদি লাগে। গোড়ায় দেখবেন লক্ষ্য করে এই গরমের সময় মিলিবাগের প্রবণতাটা কিন্তু খুব বিশেষ পরিমাণে থাকে, পিঁপড়ের আক্রমণ থাকে, আর পিঁপড়ে থেকে মিলিবাগের আক্রমণটা বেশি থাকে, যার ফলে কিন্তু আপনার এই গাছের কুঁড়িগুলো কিন্তু নষ্ট করে দেয়। অর্থাৎ গোড়ায় বসে বসে মিলিবাগগুলো রসগুলো চুষে খায়, নষ্ট করে দেয়, শুকিয়ে ফুলটাকে ঝরে যায় বা মানে কুঁড়িটাকে ঝরে যায়। অর্থাৎ সেদিক থেকে যদি আমরা সুরক্ষিত রাখতে পারি, গাছ কিন্তু আমার সুন্দর থাকবে, কুঁড়ি কিন্তু ঝরবে না। তাই আমাদের এই যে সকালে উঠে যে জল যখন আমরা দিচ্ছি, তখন ভরপেটটা যে জল দেওয়ার কথা বলছি টব ভর্তি করে, কারণটা হলো নিচে গরমের সময় নিচের থেকে যে পিঁপড়ে যে বাসা বাঁধে আশ্রয় নেয় গরমের জন্য, তারা নিচে গিয়ে আশ্রয় নেয়, আবার রাত্রে তারা বেরিয়ে পড়ে। এইরকম তারা যে থাকে, এই বাসাগুলোকে ভাঙতে হবে। আর বাসাগুলো ভেঙে দিলেই পিঁপড়ের আক্রমণের হাত থেকে আপনি সুরক্ষিত থাকবে গাছ, আর সেই সাথে সাথে মিলিবাগের সুরক্ষিত থাকবে। অর্থাৎ মিলিবাগ কিন্তু আসতে পারবে না। অর্থাৎ মিলিবাগ যদিও এসে থাকে, তাহলে আপনার একটু ওষুধ প্রয়োগ করে দিন, তাহলে দেখবেন যে আপনার মিলিবাগ থেকেও কিন্তু সুরক্ষিত থাকছেন এবং সেই সাথে সাথে আপনার গাছের একটা কুঁড়ি কিন্তু নষ্ট হচ্ছে না। অর্থাৎ মিলিবাগ থেকেই কিন্তু গাছের কুঁড়ি নষ্ট হয়, জলের অভাব থেকে কুঁড়ি নষ্ট হয়, খাদ্য থেকে কিন্তু কুঁড়ি নষ্ট হয়। অর্থাৎ খাদ্যের অভাব ঘটলে, আবার বেশি পরিমাণে খাবার পড়ে গেলেও কিন্তু সেটুকু কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, সেটাও কিন্তু ক্ষতিকারক। অর্থাৎ গরমের সময় আমাদের মেপে খাবার প্রয়োগ করতে হবে, শরবত খাওয়ার মতো। আমরা যেমন ঠান্ডা শরবত আমরা পান করে থাকি, ঠিক গাছের ক্ষেত্রেও কিন্তু এই ঠান্ডা পানীয় আমাদের কিন্তু প্রয়োগ করা উচিত। তাই আমাদের সবসময় খেয়াল রেখে গাছের প্রতি যত্ন আমাদের কিন্তু করতেই হবে। অর্থাৎ দেখুন একটা গাছে আমরা কিন্তু কোনো মিলিবাগ পাবেন না, কোনো কিন্তু পিঁপড়েও কিন্তু আপনি হাঁটতে দেখতে পারবেন না যে একটা গাছে কিন্তু পিঁপড়ে হাঁটছে।
অর্থাৎ এই যে জল দেওয়া হয় সকালবেলা, এই জলের হাত থেকেই কিন্তু পিঁপড়ে কিন্তু আর থাকতে পারে না। আর মাঝে মধ্যে আমরা যে স্প্রে করি, ওষুধ স্প্রে করে থাকি, পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড, আমরা যেমনভাবে করে থাকি নিয়ম করে প্রত্যেকটা গাছে, অ্যাডেনিয়ামের ক্ষেত্রেও কিন্তু ব্যতিক্রম কিছু নয়। অ্যাডেনিয়ামের ক্ষেত্রেও কিন্তু সেইটা কিন্তু ফাঙ্গিসাইড অবশ্যই অবশ্যই কিন্তু স্প্রে করতে হবে। কারণ অনেকে আমরা রিপোর্ট করেছি, অনেকে কাটাই করে ছাঁটাই করেছি, তাহলে নতুন গাছ সেই ক্ষেত্রে জল বেশি পড়ে যাবে, আবার গাছের কিন্তু ক্ষতি হতে পারে, সেদিকেও কিন্তু খেয়াল রাখতে পারেন। সেদিকেও খেয়াল রেখে কিন্তু আপনার মাঝে মধ্যে অর্থাৎ মাসে 1 থেকে 2 বার আপনার কিন্তু ফাঙ্গিসাইড অবশ্যই কিন্তু প্রয়োগ করতে হবে। মিলিবাগ যদি লেগে যায়, আপনি 1 লিটার জলে অর্থাৎ একতারা যে প্যাকেট রয়েছে, একতারা যে ছোট্ট পাউচ প্যাক, ওতে হয় 4 থেকে 5 লিটার জলে গোলা যায়। তাহলে ওইটাকে ভাগ করে নিন, ওইটাকে ভাগ করে নিয়ে একবার সন্ধ্যেবেলা প্রয়োগ করে দিন। যদি মিলিবাগ লেগে যায় তাহলে দেখবেন আপনার কিন্তু মিলিবাগের হাত থেকে কিন্তু আপনি নিস্তার পেয়ে গেলেন। আর যদি জৈবিকভাবে যদি করতে চান, তারা নিশ্চয়ই জানেন যে একটু শ্যাম্পু বা একটু সার্ফ জলে গুলে নিয়ে তার সাথে একটু হলুদ দিয়ে স্প্রে করে দিলে আপনার কিন্তু মিলিবাগ তাড়ানো যায়। তার থেকে সহজ পথ, সকালবেলা যখন জল দিচ্ছেন সেই জলের স্প্রেটাকে খুব ফোর্স করে যে জায়গাটা লেগেছে একটু হাত দিয়ে রগড়ে দিন, আর আস্তে আস্তে সেই সাথে সাথে জলের স্পিডটাকে বাড়িয়ে দিন। দেখবেন মিলিবাগ কিন্তু আপনার একদম দমন হয়ে গেছে। সহজ উপায়, কোনো ওষুধ প্রয়োগ করতে হচ্ছে না, কোনো পেস্টিসাইড বা কোনো ইনসেকটিসাইডস কিছুই প্রয়োগ করতে হচ্ছে না, আপনার কিন্তু অটোমেটিক্যালি মিলিবাগ কিন্তু দূর হয়ে যাচ্ছে। তাহলে এইভাবেই কিন্তু আমরা গাছকে কিন্তু সুন্দরভাবে রাখতে পারি। এই যে গাছ কত সুন্দর মনটাকে জুড়িয়ে দেয়, এইরকম ফুল যদি গাছে থাকে, হতে থাকে, বলুন কার না মন ভালো থাকে? রাত 10টা 11টা 12টা পর্যন্ত আজকে আমরা কিন্তু ছাদে কিন্তু থাকি এই গরমের দিনে, সুন্দর হাওয়া আর তার মাঝখানে এইরকম ফুল, খুব ভালো লাগে সবাই। যাই হোক, অ্যাডেনিয়ামের ক্ষেত্রে এই কাজগুলোকে করুন, তাহলেই দেখবেন অ্যাডেনিয়াম গাছে কিন্তু কুঁড়ি ঝরছে না এবং মিলিবাগের হাত থেকেও কিন্তু সুরক্ষিত থাকছেন এবং ফুল কিন্তু সম্পূর্ণ রূপেই কিন্তু পাচ্ছেন। যাই হোক, আর বিশেষ কিছু নয়, এখানেই শেষ করছি। যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, ভালো লেগে থাকলে নিশ্চয়ই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। কারণ আপনাদের লাইক, শেয়ার, কমেন্টসের এবং সাবস্ক্রাইবের জন্যে অনুপ্রাণিত হই এবং নতুন কিছু করার উদ্দীপনা পাই। ভালো থাকুন, সুস্থ থাকুন।